আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার উপর একটি রোজা ফরজ করে দিয়েছি, আপনি দুটা রেখেছেন নবীজির মহাব্বতে পড়ে, আলহামদুলিল্লাহ ভালো। তবে এখন আমি সমস্ত ইমানদারদের জন্য আবারও ভিআইপি ভাবে রমজান মাসের রোজা নামক নিয়ামতের একটি মাস, রমজান মাস নামক একটি মাস, 30টি অথবা 29টি রোজা আপনার ওপর এবং আপনার উম্মতের ওপর ফরজ করে দিলাম। তাহলে তৃতীয় ধাপে রমজান মাসের রোজা আমাদের ওপর কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে। শুধু ফরজ হয়েছে, এখনো কিছু ছাড় আছে। জোরে বলে আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আমার আল্লাহ তাআলা বলেন, ও নবী, রমজান মাসের রোজা ফরজ করেছি ঠিক আছে, তবে যদি কোনো টাকাওয়ালা বন্ধু বলে, যদি কোনো বড় লোক বলে আমি রোজা রাখতে পারবো না, আমার সম্পদ আছে, রোজা রাখার পরিবর্তে আমি টাকার বিনিময়ে গরিবকে, এতিমকে, মিসকিনকে ফিদিয়া, ফিদিয়া তুম তো আমু মিসকিন, গরিবকে আমি খাওয়াইয়া দেব, মিসকিনকে আমি খাওয়াইয়া দেব। আমার আল্লাহ তাআলা বলেন, রোজা যেহেতু ফরজ করে দিয়েছি, তারপরেও কোনো বড় লোক ভাই, কোনো ধনাঢ্য ব্যক্তি যদি চায় যে গরিবকে দান করে দিয়ে আমি রোজা করতে পারবো না বা করব না, আমার আল্লাহ তাআলা বলেন এখনও ওই বড়লোক বান্দার জন্য কোনো গুনাহ হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কি হবে না? মানে সবে মাত্র রোজা ফরজ করছেন, ফরজ করে বলতেছেন ফিদিয়াতুম তো আমু মিসকিন, গরিবকে দিয়েছো আমি আল্লাহ খুশি হয়েছি, এতিমকে দিয়েছো আমি আল্লাহ খুশি হয়েছি, মিসকিনকে দিয়েছো, মিসকিন ব্যক্তি একসময় বড় লোক ছিল, আজকে পাশে টাকা নাই, বাড়ি নাই, কারো কাছে চাইতেও পারে না, তার মুখটা মলিন হয়ে আছে, তুমি মহাব্বত করে বললা, ভাই একসময় তুমি খুব বড় লোক ছিলা, খুব ধনাঢ্য ব্যক্তি ছিলা, কিন্তু আজকে তুমি অসহায় হয়ে গেছো, কারো সামনে বলতেও পারতেছো না, সইতেও পারতেছো না, এই নাও তোমাকে আমি গোপনে কিছু টাকা দিলাম, তুমি এইটা দিয়া তুমি কিছুদিন চালায় নাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এখনো ওই ব্যক্তির জন্য কোনো গুনাহ হবে না। এই আয়াতে কারিমা নাজিল করার পর আল্লাহ পাক কোরআনে কারিম নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন বলেন দেখি কোরআন মাজিদ কোন মাসে নাজিল হয়েছে? জোরে বলেন কোন মাসে? আরও জোরে বলেন কোন মাসে? কোরআনও সম্মানিত, কোরআন নাজিল হওয়ার কারণে মাসটিও সম্মানিত হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর উপর কোরআন নাজিল হয়েছে, আমার নবীজি দামি হয়ে গেছে। তার কারণ কোরআন হলো দামি, আমার নবীজির উপর নাজিল হওয়ার কারণে আমার নবীও দামি হয়ে গেছে। আজও দুনিয়াতে যাদের কলিজার মধ্যে, দিলের মধ্যে কোরআন আছে, তোমরা যতই বিরোধিতা করো না কেন, যতই মোল্লাদেরকে গালি দাও না কেন, যতই মোল্লাদেরকে জেলখানার ভয় দেখাও না কেন, যতই মোল্লাদেরকে মামলা হামলা দাও না কেন, যতই রাস্তার মধ্যে গাড়ি ভেঙে দাও না কেন, যতই তোমরা আমাদেরকে চাকরিচ্যুত করে দাও না কেন, এরপরে কোরআনওয়ালারা তোমাদের নেতা খাতার চাইতে অনেক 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 বেশি দামি। এটা কে বলেছেন? জোরে বলেন কে বলেছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই আয়াতের পরবর্তী একটি আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। ওই 83 নম্বর আয়াত নাজিল হওয়ার পরে এই আয়াতটি আবার আমি নাজিল করেছি, এরপরে সকলের জন্য নির্ধারিত করে দিয়েছি, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ তাআলা বলেন, এতিমকে খাওয়াইছো খুব ভালো, মিসকিনকে খাওয়াইছো খুব ভালো, কিন্তু এই আয়াতের শেষে গিয়ে বললেন ও আনতা সুমু খায়রুল লাকুম, এতিমকে খাওয়াইছো ভালো, কিন্তু এর চাইতো এখন বেশি ভালো হবে তুমি এতিম মিসকিনকে খাওয়া বাদ দিয়ে তুমি আগে তোমার ফরজ রোগাটা নিজে নিজে রাখো। খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এইটাই তোমার জন্য বেশি উত্তম হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এইটাই তোমার জন্য বেশি কি হবে? তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা 183 নম্বর আয়াত যে নাজিল করেছেন, এই আয়াতের হুকুম রহিত হয়ে গেছে। পরবর্তীতে যে আয়াত নাজিল করেছেন, এই আয়াতের হুকুমটা ওই আয়াতের হুকুম দিয়ে রহিত করে দিয়েছেন। আয়াত রহিত হয় নাই, কিন্তু হুকুম কি হয়ে গেছে? রহিত। বোঝেন? আরবি দিয়ে বলা হয় নাসেক মানসুক। নাসেক কি? মানসুক। মানে আল্লাহ তাআলা এই আয়াতের হুকুমটা রহিত করে দিয়েছেন। এই আয়াতে বললেন এতিমকে খাওয়াইয়া দাও, তুমি বড় লোক, তোমার টাকা আছে, তোমার জন্য রোজা মাপ। ঠিক কিনা বলেন? কি বলছি কিনা? জোরে বলেন, বলছি কিনা? আল্লাহ বলছে কিনা? আল্লাহ বলেছেন। কিন্তু আল্লাহ পাক বলতেছেন যে এইরকম সুযোগ যদি বান্দাদেরকে দেওয়া হয়, অনেক সুবিধাবাদী আছে, টাকা থাকলে এইটা করবে, তারা আর সিয়াম সাধনার মর্যাদা বুঝবে না। ঠিক কিনা বলেন? সিয়াম সাধনার মর্যাদা বুঝবে না। এই জন্য আমার আল্লাহ তাআলা ওই আয়াতের প্রেক্ষিতে আর একটা আয়াত নাজিল করলেন, ফামান কানা মিনকুম ফালিয়াসুমহু। আমার আল্লাহ তাআলা বলতেছেন যে এখন সুমহু মানে এখন তোমার উপর রোজা রাখা বাধ্যতামূলক, আর এতিম মিসকিনকে খাওয়াইলে শুধু হবে না, সবার জন্য আজ থেকে রোজা রাখতে হবে। যদি না রাখো তাহলে কাল কিয়ামতের ময়দানে একটা রোজা মিস করার কারণে দুনিয়াতে যদি কাজা আদায় করতে যাও 60টি রোজা রাখতে হবে। কয়টি? কয়টি? 60টি রোজা সম্ভব? মাত্র একটা রোজা বাদ দিয়ে দিলেন, কাফফারা হিসাবে কয়টা রোজা রাখতে হবে? 60টি। সম্মানিত প্রিয় মুসল্লিয়ান ইকরাম, গুরুত্বপূর্ণ টপিকস দিতেছি, অনেকেই জানি না রমজান মাসের রোজা আমাদের মাঝে কিভাবে চলে আসছে। কোরআন থেকে বলতেছি কিন্তু, ঠিক কিনা বলেন? এইবার বলেন দেখি, এতিম মিসকিনকে খাওয়াইয়া কোনো বড় লোক ভাই যদি বলে আমার টাকা আছে, আমি টাকার গরমে গরিবকে দিয়ে দিলাম, আমি রোজা রাখবো না, তাহলে বড় লোক ভাই কি জান্নাতে যাইতে পারবে? জোরে বলেন পারবে? ওই বিধান সেই সময়ে ছিল, এখন আর সেই বিধান নাই। আমার আল্লাহ তাআলা বলেন ফালিয়াসুম, এখন তোমার ওপর ফরজ করে দিয়েছি, সবার জন্য ফরজ করে দিয়েছি, সুতরাং এখন তোমাদেরকে অবশ্যই রমজান মাসের রোজা রাখতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। কি রোজা রাখবেন? রাখবেন তো ইনশাআল্লাহ। রোজা না রাখার কি ভয়াবহ দৃশ্য, রোজা না রাখার কি ভয়াবহ আযাব বলে দেব আপনাদেরকে, সংক্ষেপে বলে দেব। যারা পেট ভরে খান রমজান মাসে, এর চাইতে বেহায়া, এর চাইতে বেলাজা, এর চাইতে বেঈমান, এর চাইতে বড় খারাপ আর দুনিয়াতে কেউ হইতে পারে না। ঠিক কিনা বলেন? তার কারণ এখন রোজা নাই, পেট ভরে খাও, রমজান মাস যখন আসবে আমার আল্লাহ তাআলা বলেছেন রোজার মাধ্যমে তোর তাকওয়া আমি পরীক্ষা করব, রোজার মাধ্যমে তোর আল্লাহর ভীতি আমি পরীক্ষা করব, রোজার মাধ্যমে তুই আমাকে কতটুকু ভালোবাসিস এইটা আমি পরীক্ষা করব। সুতরাং রমজান মাসে যারা রোজা রাখে না, বুঝতে হবে তারা আল্লাহকে ভয় করে না। ঠিক কিনা বলেন? আর যে আল্লাহকে ভয় করে না সে কি জান্নাতের রেশ পাবে? জোরে বলেন পাবে? জান্নাত কঠিন হবে, জাহান্নাম তার জন্য কি হবে? সহজ হয়ে যাবে। ও বগুড়ার মুসলমান, ও প্রাণপ্রিয় যুবক ভাই, তুমি বলো যে আমি ক্ষুধা সহ্য করতে পারি না, এই জন্য রোজা রাখি না।